শুনুন, এই যে লাস্ট যে দশটা লোক আপনার প্যাডে ঢুকেছিল, আপনি তো চিঠি লিখে পাঠিয়েছেন, এইটা নিয়ে আপনার দলের লোক, আমি নাম করে বলে দেবো, এটা এখানেই বসে আছে, আপনার নামে আমার নামে মুখ্যমন্ত্রী সচিবালয় চিঠি করেছে, লেবার কমিশনারে চিঠি করেছে, এবং এদের জন্য আমাকে
হ্যাঁ, সেটা তো আমি দিয়েছি।
এটা এমএলএ নামে চিঠি করা হয়নি কিন্তু, বলা যে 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 লোক যে লোক যে লোক না বলুন না, যে লোক কাজ করছে, যারা যারা কাজ করেছে তাই কেন বসানো হয়েছে না, যারা কাজ করে তাই কেন বসানো হয়েছে?
লড়তে হয়েছে। আপনার নাম করেছি আমি? আপনার নাম আমি করেছি? আপনার নাম করিনি তো। ঠাকুর ঘরে গিয়ে আপনি তো আমার কাহিনী করছেন কেন? ঠাকুর ঘরে গিয়ে আপনি তো আমার কাহিনী করছেন কেন?
না, এটা এটা কেন হয়েছে?
না না, ওটা তো আমি ঢুকিয়েছি, তুই কেন
না,
উনি ঢুকিয়েছেন, এমএলএ সাহেব ঢুকিয়েছেন।
ইয়ে করছিস?
আমরা আমরা সুপারকে চিঠি করেছি না,
চিঠি দাদা
না, সুপারের চিঠি নয়, চিঠি আমার কাছে আছে।
না
দাদা যে
মুখ্যমন্ত্রী সচিবালয়ে চিঠি হয়েছে, লেবার কমিশনারের চিঠি হয়েছে, চারটে চিঠি আপনার আমার নামে চিঠি করেছে,
কেন বসানো হলো? যারা কাজ করেছে তাকে বসানো কেন হলো?
আপনার আমার নামে চিঠি করে, চিঠি তো আমার কাছে কপি আছে। আপনি আপনি উত্তেজিত হচ্ছেন কেন?
এমএলএ সাহেবের নাম আছে, নাম আছে,
আপনি তো কারো নাম করিনি, উত্তেজিত হচ্ছেন কেন?
নামটা বলুন আপনি।
আপনি চুপ করুন। যত ঝামেলা আপনি দেখাচ্ছেন এখানে, যত ঝামেলা দেখাচ্ছেন আপনি, এলাকাও ঝামেলা দেখাচ্ছেন আপনি।
ঠিক আছে, আপনি
এই তোমার কথা বলো,
হ্যাঁ, এগুলো কি হচ্ছে ওখানে?
যত ঝামেলা আপনি দেখিয়ে যাচ্ছেন।
সরকারি অফিসার কি হচ্ছে কি এটা?
এক বছর আগে সুপার নিজেই আমাকে ডেকে আমার এলাকা থেকে দশখানা ছেলেকে কাজে নেয়। তাই ডকুমেন্ট আমার কাছে আছে, আমি আপনাকে দিয়ে দিই। ওই দশখানা ছেলেকে পঁচিশ দিন এখানে কাজ করিয়েছে। মানে কাজ করার পর ওদেরকে হঠাৎ ইলেকশনের অভিযোগ দেখিয়ে, লোকসভা ইলেকশন অভিযোগ দেখিয়ে বসিয়ে দেয় ওদেরকে কাজ থেকে। লোকসভা ইলেকশন যখন হয়ে যায়, তারপরে আমি সুপারের ঘরে একবার আসি জিজ্ঞেস করতে, এটা মানা কি আমাদের দশখানা ছেলে যারা কাজ করেছে তাদের স্যার কি হবে? না, ওদেরকে নেওয়া হবে না, ও ওটা আর হবে না। কেন হবে না ওটা? মানে ওরা তো কাজ করেছে। তো ওদেরকে বসিয়ে দিল। আমি যথাযথ ওই একটা চিঠি করালাম ওদেরকে দিয়ে। তো ওই ওই সময় উনি যখন বসিয়েছেন, তো আমরা একটা চিঠি করলাম, মানে ওই দশখানা ছেলেকে দিয়ে চিঠি করা হলো ওই হেডকোয়ার্টারে দিদির কাছে। ওটা আমরা যথাযথ এমএলএ সাহেবকে দিয়েছিলাম চিঠিটা, মানা পঞ্চায়েতেও পাঠিয়েছিলাম আমরা। এই চিঠিটা দিয়েছি তো ওনার খুব রাগ আমার উপরে, মানা এটা আমি কেন করলাম। এবার আমি এখানে সংগঠন করি, আমি আমাদের লোককে যদি বসিয়ে দেয় তো আমি কোথায় থেকে একটা একটা যদি বুথ থেকে দশটা লোককে যদি বসিয়ে দেয় কাজ করা লোককে, মানা তো আমি কি সংগঠন করবো এলাকার মধ্যে? পার্টি মিটিংয়ে কি কি কিভাবে লোককে নিয়ে যাবো আমি? না,
দেখা গেল যে লোকগুলোকে বসিয়ে দিয়ে নতুন লোককে কাজে নেওয়া হয়েছে সেগুলো সব বিধায়কেরই রিক্রুটমেন্ট।
সে নিক না, কোনো ব্যাপার নাই। তো সুপার বসালো কেন? যাকে নিবে নিক, কোনো ব্যাপার নেই। লোক আছে, বেকার ছেলে আছে, কাজ করবে, ঠিক আছে, এটা মানা। কিন্তু কাজ করা লোক লোককে কেন বসালো? এটা সুপার করে এটা সুপার এখানে দেখেছে, এখানে দুখানা জাস্ট তিন তৃণমূলের গ্রুপ আছে, ওটাই পুরো ও গেম খেলছে এখানে বসে বসে। ও রাজনীতি করছে না, ও এখানে সুপারের মেডিকেল কাজ করছে না, ও এখানে গেম খেলছে এখানে, মানে দুখানা গ্রুপকে নিয়ে।
তার মানে আপনি নিজেই বলছেন যে তিনটে তৃণমূলের গ্রুপ আছে এই হাসপাতালে, দুটো গ্রুপ আছে।
দুটো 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 ও দেখেছে, ঠিক আছে, মানে
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হুগলির ব্যান্ডেল ESI হাসপাতালে বেআইনি নিয়োগের অভিযোগ তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের। বেআইনি নিয়োগের অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে অস্বস্তিতে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক। অভিযোগ খারিজ হাসপাতাল সুপারের। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য হাসপাতাল চত্বরে।
হ্যাঁ হ্যাঁ,
কর্পোরেশনের লোক, কর্পোরেশনের লোক, কর্পোরেশন কাকে ঢোকাবে কর্পোরেশনের ব্যাপার, এর মধ্যে আমি থাকি।
আরে রবি দাস সিকিউরিটি গার্ডে
রবি দাসকে ঢুকিয়েছে, গুড্ডু ঢুকিয়েছে, গুড্ডুর লোক। ওকে বলো, এই রবি দাস তোমার লোক তো?
কে?
রবি দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রবি দাস কি করে ঢুকলো?
অনেকদিন আগে ঢুকেছিল,
আজকে
এক বছরের উপরে হচ্ছে, এক দেড় বছর হচ্ছে, এক দেড় বছর হচ্ছে।
হ্যাঁ, এরা আমার নামে বাইরে বদনাম করছে, বুঝেছেন?
দশটা লোক ঢুকেছে।
এই যে এই যে
যে দশটা, আরে আপনার নামে বহু জনই বাজে রটাপ করছে, আপনাকে যে ইনফরমেশন দিচ্ছে রং ইনফরমেশন দিয়েছে।
আমি কি বলছি বলুন তো, আপনি আমার নামে কেউ যদি আপনাকে বলে, আপনি তাকে চাবুক মারবেন।
আমি চাবুক মারার দরকার নেই, আমি আপনার সাথে পার্সোনালি কথা বলবো।
আমার আপনি আমার নামে কিছু হলে আপনি ডাইরেক্ট আমাকে ফোন করবেন।
ব্যাস, আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো।
হসপিটালের মধ্যে দেখলেন যে ব্যাপক অস্বাস্থ্যকর পরিবেশ, এটা আমার কাছে খবর গিয়েছিল এবং হসপিটাল নিয়েও কিছু বা নিয়োগ নাকি অন্যভাবে হয়েছে, এটা খবর ছিল, কিন্তু এটা ঠিক নয়। যা লোক এসছে পিএসসি থেকে এসছে, হ্যাঁ, আর কন্ট্রাক্টরের আন্ডারে যারা আছে তারা তো আগে থেকেই আছে। পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারে সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো টাকা দিচ্ছে না। আমার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়েই ব্যাপার। এবং এর ভেতর দিয়ে একটা ড্রেন গেছে, যে ড্রেনটা পুরো ব্যান্ডেলের জল নিকাশি কে বা কারা হসপিটালের মধ্য দিয়ে করলো এ আমার জানা নেই। হসপিটাল সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রপার্টি, রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে। অতএব এর মধ্যে দিয়ে ড্রেনটা গেছে, আমি এমএলএ হয়ে আসার আগেই গেছে। এই ড্রেনটা পরিষ্কার করা নিয়ে সুপারের সাথে কথা বলার ছিল, একটা ভুল বুঝাবুঝি তৈরি হয়েছিল, সেটা ক্লিয়ার করলাম। খাবার নিয়ে কোনো অভিযোগ নেই, ডাক্তারি পরিষেবা নিয়ে কোনো অভিযোগ নেই। একজন একটা অভিযোগ করেছে যে বাইরে থেকে কোনো পেটের ইয়ে করতে হচ্ছে ছবি। আপনারা জানেন এটা কোভিড হসপিটাল ছিল, দু বছর পুরো কোভিড রোগীতে ভর্তি ছিল, হ্যাঁ। অতএব এই পরিষেবাগুলো ঠিকঠাক করে আনতে একটু টাইম লাগবে, আমরা টাইম দিচ্ছি। না, ঠিক নয়, ঠিক নয়, ঠিক নয়।
সুপারের
লোকাল লোকেরাই দিয়েছিল, আমার মোবাইলে যায় মাঝে মাঝে।
আমি আমি বললাম সুপারের আমার উপরে রাগ এটা আছে কি, এই যে দশখানা ছেলে আমাদের রানিং কাজ করে এক মাস আগে যে বসিয়ে দিল ইলেকশনের, লোকসভা ইলেকশনের আগে, ওটা নিয়ে আমি চিঠি করেছি, এটা আমার উপরে বহুত রাগ সুপারের। তো আমি এটা এই জন্যই করলাম কি, আমার যে দশতলা ছেলের কাজে যারা কাজ করেছে ওদেরকে যে বসিয়েছেন, তো আমরা তো রাজনীতি করছি, আমরা তো মিটিং মিছিলে লোক নিয়ে যাই, এমএলএ সাহেব বলেন, দাদা বলেন, কোনো প্রধান হলে, তো ওই যে একটা বুথ থেকে যদি দশটা লোক যদি বসানো হয় তাহলে কিভাবে সংগঠন করা হবে?
তার মানে কি বলতে চাইছেন এক গ্রুপের লোককে বসিয়ে দিয়ে আর এক গ্রুপের লোক নেওয়া হয়েছে?
আর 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 ইচ্ছা করে নিজের ইচ্ছা থেকে লোক লোক নিয়োগ করে নিচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।